আরো কার্ড আছে, কার্ডগুলো নিয়ে আসো। মাস্টার সাহেব আপনি খাড়া হন। নায়ক যদি বসে থাকে, নায়িকা যদি দাঁড়া থাকে তাহলে সমস্যা নাকি? দাদা আমি কার্ড দিয়েছি, রুগী থাকলে নিয়ে যাবেন, ওই সাইডে কার্ড আমি দেবো। কিন্তু আমাকে অনেক ভাই অনেক কাকা জিজ্ঞাসা করে, আপনাদের চেম্বারে রুগী চিকিৎসা করেন ঠিক আছে, তাহলে আমাদের এই মাঝখানে দু এক একটা রুগী চিকিৎসা করা যায় না? আচ্ছা বাবার একটু কথা বলবেন, যে মানুষ পারে সব জায়গায় পারে, যে মানুষ পারে না কোনো জায়গায় পারে না। এদিকে মহিলা গান শোনাক, আমি দুইটা রুগী ডাকবো, এক রুগী ডবল আসবেন না। আপনার দুই থেকে পাঁচ হাজার টাকার উপকার হইলে হইতেও পারে। তাহলে কোন রুগী? সর্বপ্রথম রুগীটা হাত দেখাবেন। আপনার স্ট্রোক হোক আর প্যারালাইসিস হোক আর এমনি হোক আর হঠাৎ হোক, আপনার এই হাঁটুতে প্রচন্ড আপনার ব্যথা, আপনার রাস্তা দিয়ে হাঁটতে পারেন না, উঠা বসা করতে পারেন না, একজন আমাকে হাত দেখাবেন, টাকা লাগবে না, মাংনা চিকিৎসা চলবে। হাঁটুর ব্যথা আছে কারো বাবা? হাঁটুর ব্যথা থাকলে একজন হাত দেখাবেন। আমার টাকার আপনার আছে, একটু চলে আসেন। আর কারো আছে নাকি? আপনার আছে? উঠা বসা করতে পারেন? এটা এগিয়ে আসেন, এটা এগিয়ে আসেন, এই বাবা এটা এগিয়ে আসেন। আসতে আপনি কি উঠা বসা করতে পারেন? চাচা বলছে উঠা বসা করতে পারি না। বাড়ি কোথায় আপনার?
ভোটনগর, ভোটনগর।
কোন দিকে বললো ভাই? আমি কিন্তু চিনবো না। আচ্ছা আপনি বুঝালিয়া উঠা বসা করতে পারেন? আজকে যদি